আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমাদের বয়স্ক লোক সাধারণত এখন অনেক যুবকেরই দেখা যায় ঘুমের সমস্যা। ঘুম কেন হয় না, ঘুম হলে কি করবেন, ঘুমের অভাব, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আপনাদের সবকিছু জানাবো। আমার স্ক্রিনে দেওয়া পেইস ১ একটি ট্যাবলেট, নাম অপসোনিন কোম্পানির পেইস ১, আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এই ওষুধের বিস্তারিত আমি আপনাদের মাঝে এখনই বলবো, যার কাজই হলো ঘুম পড়ানো। আমরা যেরকম মায়ে যেরকম বাচ্চাকে সুন্দরভাবে ঘুম পড়িয়ে দেয়, এই পেইস ১ ট্যাবলেট 18 বছর থেকে শুরু করে যে কোনো বয়সের লোকই খেতে পারবেন। ঠিক একজন মা যেরকম একজন বাচ্চাকে ঘুম পড়িয়ে দেয়, ঠিক এই পেইস ১ ট্যাবলেট সেবন করলে আপনাদের ঘুম মাত্র 15 মিনিটের, 10 থেকে 15 মিনিটের ভিতরে সুন্দর একটি ঘুম হয়ে পড়বে। তো এই ঘুমের জন্য এই পেইস ১ ট্যাবলেটই গ্রুপের ক্লোনোপ্লোজাম গ্রুপের আপনারা অনেক ট্যাবলেট পেয়ে যাবেন বাজারে। পেইস ১, পেইস ২, পেইস 0.5 সব কিছু মিলে এই একটি ট্যাবলেট গঠিত। আপনারা বাজারে পেয়ে যাবেন, যার এক পিস পেইস ১ 9 টাকা পিস, আপনার এক পাতা নিলে 90 টাকা নিবে। আর পেইস ১, পেইস ২, পেইস 3, পেইস 0.5 মোট 4টি ট্যাবলেট বাজারে পাবেন, অথবা 3টি পাবেন, পেইস ১, পেইস ২, পেইস 0.5। তিনটি ট্যাবলেট তিন রকমের কাজ করে। যাদের সীমিত ঘুমের প্রয়োজন তারা 0.5 খাবেন, যাদের অতিরিক্ত ঘুমের সমস্যা, একেবারে টোটালি ঘুম হয় না, রাতে প্রায় 2 ঘন্টা ঘুম হয় বা 2.5 ঘন্টা ঘুম হয়, তারা খেতে পারেন পেইস ২। আর যাদের 4 থেকে 5 ঘন্টা ঘুম হয়, 3-4 ঘন্টা যাই হোক ঘুম হয়, সিম্পলি তারা সাধারণতভাবে পেইস ১ সেবন করবেন। আর এর সাইড ইফেক্ট অনেক আছে যা না বললেই নয়, তাই আমি বলবো ঘুমের ওষুধগুলা যত পারবেন অতিরিক্ত সেবন করবেন না, একেবারেই যতই পারবেন একেবারেই কম সেবন করবেন। কারণ একটি সময় এগুলো অতিরিক্ত খাওয়ার ফলে এগুলা একটি অ্যাসিড জমাতে জমাতে কিডনির ভিতরে পানি ছেড়ে দেয়, যার কারণে কিডনি এবং শরীরের বিভিন্ন রোগ দেখা দেয়। তাই বলবো এই ট্যাবলেটটি যত পারবেন কম সেবন করবেন এবং কম খাবেন। আজকের এই বিস্তারিত ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।